সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। সকালবেলায় মানে রুটি তরকারি করে দিয়েছিলাম। রুটি তরকারি না, আজকে হচ্ছে রুটি আর পটল আলু ভাজা করেছিলাম একসাথে। তো সেটাই তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তো বেরিয়ে চলে গেছে। আর একটু আগ বাড়িয়ে দিয়ে আসার পর দেখো আমি জলের কাজগুলো করতে আসি। আর রুটি এখনও আমাদের জন্য করিনি, যেহেতু আজকে ময়দা, শুধু ময়দার রুটি করব, তো মানে চামড়া মতো হয়ে যাবে, তো সেই জন্য একদম পুজো টুজো সারবো, এইসব মানে জলের যত সমস্ত কাজ আছে আর কি সেগুলো সেরে নিয়ে তারপর স্নান সারবো, সেরে তারপর পুজো করে তারপর রুটিটা করব। কারণ রুটিটা করে রেখে দিতে পারতাম, কিন্তু রুটি করে রাখলে একদম মানে শক্ত হয়ে যাবে, যেহেতু শুধু ময়দার রুটি করব। আজকে যেহেতু শনিবার আর আজকে সারাদিন আমরা হচ্ছে ভাত খাই না, তো সেজন্য একটু গমের রুটি খেলে একটু মানে হজম হতে দেরি হয়, তো সেই জন্য একটু ময়দা রুটি করে নেবো সকাল থেকে। তো আর দুপুরের দিকে একটু পরোটা করব। তো সেই জন্য আমরা আমি যে সমস্ত কাজ যে কাজগুলো করতে এসেছি এগুলো করে নিয়ে তারপর টুকটাক আরও কাজ আছে সেগুলো সেরে নিয়ে একেবারে স্নানটা সারবো। আর এই পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে না, হেজে যাচ্ছে, নতুন ডগ বেরিয়েছে, তো ডগগুলো একজনকে দিয়ে আসবে, সেই জন্য আর কি সমস্ত ডগটা কেটে নিচ্ছি। আর কারণ এই রাস্তার মধ্যে যেতে আসতেও একটু অসুবিধা হচ্ছে, পায়ে পায়ে মানে ঠেকে যাচ্ছে বা নতুন ডগগুলো পায়ে মারানো হয়ে যাচ্ছে, তো সেই জন্য কেটে নিলাম আগে। কেটে দেখো এখন আমি বাসনগুলো মেজে নেবো। আর তার আগে এই যে ছোট ছোট ঘাস হয়েছে না, এগুলো একটু মাঝে মাঝে এভাবেই পরিষ্কার করে দিতে হয়, তা না হলে কিন্তু জঙ্গল মতো হয়ে যাবে। আর এখানে বসে বাসন টাসন মাজি তো বর্ষাকালের দিন, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি হালকা করে। প্রতিদিনই মাঝে মাঝে একটু আধটু করি, সেগুলো করলে কী হয় বলো তো, বেশি আর জঙ্গল হয়ে যায় না। তো আর অনেকক্ষণ ধরে করতেও ভালো লাগে না, তো যতটা মানে একটু ওই বাসন টাসন মাজতে আসলে তখন একটু যতটা করতে ইচ্ছে হয় ততটা করি। তো করে নিলে জায়গাটা বেশ পরিষ্কার মতো থাকে, সেই জন্য করে নিলাম। করে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। এগুলো হচ্ছে এঁটো বাসন কাল রাত্রিবেলার ছিল, সেই জন্য রাত্রে তো বাসন মাজি না। আর বিশেষ করে নিরামিষ বাসন হলে সেখানে আমি সিঙ্কের মধ্যে মেজে নিই, কিন্তু এই সবজি পেঁয়াজ রসুনের বাসন আমি সিঙ্কের মধ্যে মাজি না, সেই জন্য বাইরে মেজে নিতে চলে এলাম। আর বৃষ্টি হলেও কিন্তু আমি বাইরে ভাবেই মেজে নিই, কারণ আমি যেহেতু একটু মানে বাছাবাছি করি, আর ভিতরে আর কি সিঙ্কে মাজি না, সগড়ি এঁটো বাসন বা পেঁয়াজ রসুনের এইসব বাসনগুলো সেই জন্য এখানে মেজে নিলাম। আর সুবিধা আছে বলে করছি, তা না হলে হয়তো ওখানেই সমস্ত কিছু করতে হতো। তো যাই হোক, এইভাবে আমার সমস্ত কাজগুলো কিন্তু করা হয়ে গেল। আর একটু বাইরের দিকে যাব, হচ্ছে বাসনগুলো উপর দিয়ে দিই, তারপর কারণ করলা হয়ে আছে কয়েকটা গাছের মধ্যে, সেই করলাগুলো তুলে নেব। আর বাকি যে সমস্ত মানে পুঁই শাকগুলো আছে সেগুলো কেটে নেব। তো করলাগুলো বেশিক্ষণ থাকলে আর কি মানে পেকে যাবে, তো সেই জন্য। তার আগে দেখো ওই যে লঙ্কাগুলো ধুলাম, সেই লঙ্কাগুলো মানে বাসন উপর দেওয়া হয়ে গেছে। এবার লঙ্কাগুলো জলের মধ্যে পলিথিনে করে ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেই পলিথিনে থাকলে কিন্তু সমস্ত পচে যাবে। এমনিতেই সমস্ত লঙ্কা প্রায় পচে যাচ্ছে অর্ধেক, মানে কি যতটা কেনা হয় তার মধ্যে ছটা আটটা লঙ্কা দেখবে পচা থাকে। তো সেই জন্য আগে ওগুলো ঠিকঠাক করে চুবড়িতে ঢেলে দিলাম জলটা, আর চুবড়ি থেকে আবার নিচে মেঝেতে দিয়ে দেবো, কারণ একটু হাওয়ায় তাড়াতাড়ি শুকিয়ে যায়। চুবড়ি থাকলে চুবড়ির মধ্যে জলটা থাকে তাহলে পচে ওঠে, সেই জন্য চুবড়ি থেকে আবার মেঝেতেও ঢেলে দেবো জলটা ঝরে গেলে। আর এখন দেখো বাইরে চলে এসেছি। বাইরে এই করলা গাছগুলোতে অনেকগুলো করলা হয়েছে, যদিও আমরা এখন অনেক দিন থেকে আমাদের আর মানে বাজার থেকে করলা বলো উচ্ছে বলো কিনতে হয় না, যা হয় সপ্তাহের মধ্যে আমাদের তিনটে লোক তো দেখো হয়ে যাবে অনেকগুলোই, চারটে পাঁচটা করে হয়। তো সমস্ত পুঁই শাকগুলোও কেটে নিয়েছি আর এইগুলো তুলে নিলাম। তো নিয়ে স্নান টান সারা হয়ে গেছে, আর আমাদের মানে পুজো সেরে কিন্তু টিফিনও করা হয়ে গেছে। আর ভিজে জামা কাপড়গুলো নিচে ছিল অবশ্য, কারণ অনেকটা বেলা, প্রায় নটা বাজতে যায়, তো সেই জন্য বাবু উপোস করেছিল, তো একেবারে পুজোটা সেরে নিয়েছি। সেরে আর রুটিটা করে নিয়ে দুজনে টিফিনটাও করে নিয়েছি। তারপর ভাবলাম যে হালকা তো আজকে রোদ্দুর হচ্ছে, বৃষ্টি সেভাবে মানে এখনও আসেনি সকাল থেকে, হয়তো একটু মেঘ মেঘ করছে আবার রোদ্দুর উঠে যাচ্ছে, এরকম হচ্ছে। তাই ভাবলাম যে আগে মানে খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর ওপরে যে সমস্ত জামা কাপড়গুলো স্নান করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো যখন পুজো করছিল ও দিতে পারতাম, সেই সময় আসলে রুটিটা ওই গরম গরম করবো বলে সেই জন্য আর সেই সময় দেওয়া হয়নি, তা না হলে সেই সময়ও অনেক সময় এসে দিয়ে দিই, তো সেই জন্য আর দেওয়া হয়নি। এখন কিন্তু আমাদের সময় মানে দুজনার আর কি, সবার নয়। তোমার দাদাভাই তো সকালেই অফিসে বেরিয়ে গেছে। রুটি আর পটল আলু ভাজা, ওই পটল আলু ভাজা আমাদের ছিল একসাথে, আর আটা মাখা ছিল মানে ময়দা, শুধু মানে রুটিটা আর কি করে নিলাম। তো করার পর খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ করে এবার দেখো চলে আসছি কিন্তু ঘর মুছতে। ঘর আমার সকালবেলা উঠে মোছা হয় না, কারণ সকালে টিফিন করতে গেলে আর ঘর মুছতে অনেকটা টাইম লাগে, আসবাবপত্র ঝাড়া মোছা করতে গেলে।
অনেকটা টাইম লাগে, সেই জন্য কিন্তু আমি কোনো দিনই সকালবেলা ওই সবার যদি ছুটি থাকে তখনই আমার ঘর টরগুলো মোছা হয়, কারণ আসবাবপত্রগুলো মুছতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো সেই সমস্ত রেখে দিয়ে আর ঘর মুছতে গেলে আমার আর ভালো লাগে না, পরে আর বা মানে আসবাবগুলো ধুলো পড়ে থাকে সেগুলো আর মোছা হয় না। সেই জন্য একেবারে মুছে আর তারপর আমি ঘর মুছে নিই। তো দেখো এই ঘরের সমস্ত কিছু কিন্তু মুছে নিয়েছি। এগুলো এই ঘরটা আর বেশি শেয়ার করলাম না, কারণ হচ্ছে বাবু পড়ছে, ও বাড়িতে আছে, আর বেশি আওয়াজ হলে বা তোমাদের সাথে অনেকটা শেয়ার করলে ক্যামেরা মানে ওর অস্বস্তি হবে, সেই জন্য আর করলাম না। তো এই ঘরে এসে দেখো এখন জামা কাপড়গুলো আগে ও কালকে কম্পিউটারে গিয়েছিল, আর কাল রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছিল, কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওই রেনকোটগুলো সমস্ত মেলা ছিল। তো জল ঝরে যাওয়ার পর মেলা ছিল, এখানে ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে। এখন এগুলো ভাঁজ করে আবার রেখে দিচ্ছি, কারণ বর্ষার সময় ওর ব্যাগের মধ্যে দিয়ে দেবো, কারণ স্কুলে গেলে ব্যাগের মধ্যেই ও রেখে দেয়, আবার সাইকেল নিয়ে যায় তো আবার মানে পরে চলে আসতে পারবে, সেই জন্য একেবারে ভাঁজ করে দিচ্ছি, ও স্কুলের ব্যাগে ঢুকিয়ে নেবে। আর আগের দিন তো এই প্যান্টটা আর কি ছিঁড়ে গিয়েছিলো বলে এই জামার আর কি যেতে পারলো না, তো একটা নতুন প্যান্ট এনে দিয়েছে। আর একটা মানে রেনকোট এনেছে, সেটা কিন্তু মানে এতটা বড় হয়েছিল, আবার চেঞ্জ করতে দিয়ে গিয়েছে আর কি দিয়েছে তোমার দাদাভাই, আর আজকে আর কি চেঞ্জ করে নিয়ে আসবে। আর তার আগে ও স্কুল যেতে পারবে না বলে এই প্যান্টটা শুধু আবার একটা মানে সেট পাওয়া যাচ্ছে আমাদের এখানে, জানতে পেরেছে কারো কাছ থেকে, তো ওই কালো প্যান্টটা আগে এনে দিয়েছে। তো ওর জামা কাপড়গুলো এখনও কালকে কম্পিউটার গিয়েছিল, সেই জন্য এখন দেখো জামা কাপড়গুলো একেবারে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এখন আর না, আবার সেই বৃহস্পতিবার পড়তে যাবে আর শুক্রবার কম্পিউটারে যাবে, সেই জন্য এতদিন বেকার বাইরে পড়ে থেকে ধুলো ময়লা পড়ে যাবে, সেই জন্য ওরগুলো ভাঁজ করে নিলাম। আর তারপর আমারটাও দেখো, আমার চুড়িদারটাও আগের দিন যে গঙ্গায় গিয়েছিলাম না, চুড়িদারটা মেলা ছিল আর বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, ভাঁজ করা হয়নি, সেই জন্য এখন একবারে ভাঁজ করে রেখে দেবো জায়গা মতো, কারণ বাইরে বেকার পড়ে থেকে কোনো লাভ নেই, ধুলো ময়লা হয়ে যাবে আরও বেশি। তো এই চুড়িদারটাও সেই জন্য ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে এই ঘরটা একেবারে ঝাড়া মোছা করে কিন্তু আমি একেবারে মানে ঝাড়া ঝেড়ে টেরে নিয়ে একেবারে মুছে নেব। তো সেই জন্য দেখো এইগুলো ভাঁজ করে নিয়ে এখন জায়গা মতো রেখে দিয়ে চলে এসেছি। দিয়ে দেখো আবার বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে নেওয়ার পর আর হচ্ছে আমি আবার কিন্তু এইগুলো একটু আসবাবপত্রগুলো মুছে নেব। আসবাবপত্র মুছে টুছে নিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে নেব।
আর এই টিভিটা হচ্ছে আমাদের ছিল, মানে সেই টিভিটা লাগিয়েছে। আর একটা যেটা পুরনো টিভি যেটা আর কি, সেটা আর কি এখনও মিস্ত্রি মানে আসে আসছে না, বৃষ্টি হয়েছে বলে এই জন্য হয়তো একদম মানে আসতে চাইছে না। আর চারিদিকে জল দাঁড়িয়ে আছে, তো বলেছিল যে বৃষ্টি ধরলে তো, যদিও বৃষ্টি কিন্তু আজকে আর হয়নি, তবুও কিন্তু মানে কালকে আসবে বলে বিকালের দিকে আর এলো না। তো যাই হোক, হয়তো কবে আসবে আবার ফোন করতে হবে সেজন্য। আর তো দেখো এখন সমস্ত কিছু মোটামুটি মোছা হয়ে গেছে। আর এই দরজাটাও ভালো করে মুছে নিচ্ছি। এই গরম মানে এর সময় না, বর্ষার সময় কেমন একটা ধুলো ধুলো পড়ে বর্ষার এর মধ্যে যেন একটা ড্যাম ড্যাম ফুটেছে, তো সেই জন্য ভালো করে মুছে দেখো গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ আজকে শনিবার ভাত খাবো না, তো সেই জন্য একটু পরোটা তরকারি করব, বেশি কিছু করব না, শরীরটা যেহেতু ভালো না। আর বাবুরও গ্যাস অম্বল হয়েছিল আগের দিন জানো, তো সেই জন্য বেশি না, তো হালকা একদম পরোটা করব আর একটু পটল আলুর তরকারি করব। তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। আর তো দেখো এখন মশলাদানিতে মশলাগুলো ছিল না, সেগুলো আর কি ভরে নিচ্ছি। আর লবণটাও শেষ হয়ে গেছে, নিয়ে এবার এদিকে তরকারি তো বসিয়ে দিয়েছি। তো আমার সমস্ত দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, তাহলে আমিও বুঝতে পারবো আর আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। তবে শুধু বন্ধু হয়ে নয়, সব সময়ের জন্য পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো আজকে মেনু এরকমই ছিল। টাটা।